আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও সম্মানিত গ্রাহক, আপনারা যারা সবসময় আমার 3D wallpaper এবং এপক্সি ফ্লোর টাইলসের কাজের ভিডিও দেখেন এবং মনে মনে পরিকল্পনা করছেন যে আপনার বাসা, অফিস কিংবা রেস্তোরাঁতে এই ধরনের 3D wallpaper এবং এপক্সি ফ্লোর টাইলসের কাজগুলো করাবেন, আজকে তাদের জন্যই নতুন আরেকটি প্রজেক্টে নিয়ে আসলাম।
দেখতে পাচ্ছেন 3D ওয়ালপেপারের কাজ চলছে। 3D ওয়ালপেপারগুলো প্রতি স্কোয়ার ফুট হিসেবে কাজ করা হয়। এগুলো এতই মজবুত যে আপনি হাতে টেনেও কখনো ছিঁড়তে পারবেন না। আপনি চাইলে যে কোনো ডিজাইন দিয়ে এই কাজগুলো করিয়ে নিতে পারবেন। আমাদের কাছে আছে 10,000-এরও বেশি ডিজাইন। প্রতিটি ডিজাইনে আপনি কাস্টমাইজ করে দেয়ালগুলোতে আপনার পছন্দ অনুযায়ী কাজ করে নিতে পারবেন। নতুন বা পুরাতন যে কোনো দেয়ালে 3D ওয়ালপেপারের কাজ করিয়ে আপনি 100% সৌন্দর্য বৃদ্ধি করে নিতে পারেন। আপনি আপনার বাসায় কাজ করাতে চাইলে আমাদের নিজস্ব টেকনিশিয়ান টিম নিয়ে আমরা পৌঁছে যাব, আপনার বাসায় গিয়ে কাজগুলো করে দিতে পারবো।
3D ওয়ালপেপারগুলো সাধারণত বিভিন্ন ধরনের ফ্যাব্রিক্স যেমন পলিস্টার বা বিভিন্ন ধরনের ফাইবার থেকে তৈরি করা হয়। এটি সিল্ক ক্লথ ফ্যাব্রিক দিয়ে তৈরি হয় এবং এর সাথে 3D printing প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন ধরনের প্যাটার্ন এবং 3D ডিজাইনের মাধ্যমে 3D wallpaper এর ডিজাইনগুলো তৈরি করা হয়, যা খুবই সুন্দরভাবে আপনি আপনার রুমের দেয়ালে বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে দেয়ালটিকে ফুটিয়ে তুলতে পারেন। 3D ওয়ালপেপারগুলো সাধারণত একটি সমৃদ্ধ এবং বিলাসবহুল দৃষ্টিকোণ দেয় এবং এটি বিভিন্ন ডিজাইন ও প্যাটার্নে পাওয়া যায়। সিল্ক ক্লথ ফ্যাব্রিক সাধারণত সহজে পরিষ্কার করা যায় এবং এটি অত্যন্ত
আকর্ষণীয় বিভিন্ন রকম 3D design দিয়ে এই কাজগুলো তৈরি করে দেওয়া যায় এবং দেয়ালের সাজসজ্জায় এটি বিশেষ আকর্ষণ যোগ করে।
3D wallpaper একটি সৌন্দর্য শৈলী এবং টেকসই সমাধান যা ঘরের সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। 3D ওয়ালপেপারের কাজগুলো করার জন্য প্রথমে দেয়ালে প্লাস্টার করাবেন। প্লাস্টার শুকিয়ে গেলে দেয়ালে ভালো করে ঘষে স্মুথ করতে হবে। দেয়ালে পাথর মেরে সিলার পুডিং করে তারপর 3D ওয়ালপেপারের কাজগুলো করা যাবে। 3D ওয়ালপেপারগুলো প্রতি স্কোয়ার ফুট হিসেবে দেয়ালের মাপ অনুযায়ী আমাদের টেকনিশিয়ান দিয়ে আমরাই ফিটিং মজুরি সহ এই কাজগুলো করে দিচ্ছি। বাংলাদেশের 64 জেলাতে 3D ওয়ালপেপারের কাজগুলো আমরা আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ান টিমের মাধ্যমে নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসছি।
3D ওয়ালপেপারগুলো 100% ওয়াটারপ্রুফ এবং এগুলো ওয়াশেবল। আপনি সাবান পানি দিয়ে এবং লিকুইড সাবান দিয়ে 3D ওয়ালপেপারগুলো ওয়াশ করতে পারবেন। মসৃণভাবে দেয়ালগুলোকে পরিষ্কার রাখলে এবং রক্ষণাবেক্ষণ করলে, আর্দ্রতা নিয়ন্ত্রণ করলে 3D ওয়ালপেপারগুলো আপনি বছরের পর বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আরও বিস্তারিত তথ্য জানতে হটলাইন নাম্বারে ফোন করে কথা বলতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।